যা বলছি,
ভাইয়া, ভাইয়া দরজা খোলো। ভাইয়া, ভাইয়া, ভাইয়া দরজা খোলো, তুমি আমার সাথে এমন করতে পারো না। ভাইয়া,
আমি যা বলছি তাই হবে, তোকে এখানেই থাকতে হবে। আর শোন, আমি যা বলছি তাই হবে, আর আমার কথা না শুনলে না তো চরম শাস্তি পেতে হবে।
ভাইয়া তুমি কিন্তু ঠিক করছো না, তুমি আমার সাথে অন্যায় করছো, তুমি দরজাটা খোলো। আসলে ভাইয়া কি চাচ্ছে? ভাইয়া কি সবটা জেনে বুঝে তোমার কাছে আমাকে দিচ্ছে?
হ্যাঁ ম্যাডাম, কিন্তু আমি তার কথা মতো আপনার সাথে কিছু করতে পারবো না। সে যা বলেছে সব অন্যায়।
ভাইয়া কি করতে বলেছে?
সে আমাকে বলেছে।
তুহিন, তুমি আমার কাছ থেকে এ পর্যন্ত কত টাকা নিয়েছো তোমার মনে আছে তো?
জি স্যার, অনেক টাকা।
শোনো, আমি তোমাকে এখন যা বলবো তোমাকে কিন্তু তাই করতে হবে, তা না হলে তোমার সব টাকা কিন্তু আজকে আমাকে ফেরত দিতে হবে। তোমার মায়ের অপারেশন কিন্তু হবে না।
আমাকে কি করতে হবে স্যার?
শোনো, তুমি আমার বোনের বেডরুমে বসে থাকবে, আর আমি আমার বোনকে ওই রুমে ঢুকিয়ে দেব। আমি চাই আমার বোন প্রেগনেন্ট হোক, আর তারপরেই আমার বাবার সব সম্পত্তি আমি পাবো।
আপনি সব কি বলছেন স্যার? আপনি আমাকে আপনার বোনের সর্বনাশ করতে বলছেন?
এই, তোমাকে এত কিছু ভাবতে হবে না। আর শোনো, সম্পত্তির জন্য আমি সবকিছু করতে পারি। আমি তোমাকে যেটা বলছি তোমাকে সেটাই করতে হবে, আর তা না হলে তুমি যত টাকা আমার কাছ থেকে নিয়েছো সেগুলো আজই ফেরত দিতে হবে।
আপনি সামান্য সম্পত্তির জন্য আপনার বোনের সাথে এমন করছেন, আর আমি এমন অন্যায় করতে পারবো না স্যার।
তুমি যদি এই কাজটা করো, আমি তোমাকে আরো 50 লাখ টাকা দেবো। বাকি জীবনে তোমাকে আর কিছু করে খেতে হবে না, আরামে জীবন কাটাতে পারবে। বুঝতে পেরেছো?
দাঁড়ান স্যার, আমি আমার কিডনি বিক্রি করে আপনার টাকা দেব, তবুও এই কাজ করতে পারবো না আমি স্যার।
এই চুপ। শোনো, আমি তোমাকে যেটা বলেছি তোমাকে সেটাই করতে হবে, আর তা যদি তুমি না করো আমি তোমাকে খুনের দায়ে জেলে পাঠিয়ে দেবো। কথাটা মনে থেকে যায়।
স্যার, স্যার আপনি এটা করতে পারেন না স্যার। স্যার।
ছি, ভাইয়া এতটা নিচে নেমে গিয়েছে।
হ্যাঁ ম্যাডাম, কিন্তু এখন কি করা যায়? আপনি একটা বুদ্ধি করুন না। কিন্তু আমি এসব কিছুই করতে পারবো না। আমার মায়ের অপারেশন করা জরুরি, আমার অনেক টাকার দরকার। কিন্তু ম্যাডাম, আমার মায়ের অপারেশন করা না হলেও আমি এমন কাজ করতে পারবো না। আর আমার টাকার কোনো লোভও নেই ম্যাডাম। আপনি কিছু একটা করুন ম্যাডাম।
আচ্ছা শোনো, তোমাকে কিছুই করতে হবে না, কিন্তু ভাইয়া জানবে ভাইয়া যেটা করতে বলেছে তুমি সেটা করেছো। আচ্ছা শোনো, তুমি বিছানার উপরে উঠে লাফাতে শুরু করো।
ঠিক আছে ম্যাডাম।
বসো, এই রাখো, আমার বোনকে তোমার এখন বিয়ে করতে হবে।
স্যার কি বলছেন আপনি এসব? এটা কিভাবে সম্ভব? আমি আপনার কর্মচারী, আপনার বোনকে আমি কিভাবে বিয়ে করতে পারি? আর এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ সম্ভব। আরে আমি চাই তুমি আমার বোনকে বিয়ে করবে, তাই সম্ভব। আরে শোনো, তোমার মতো এরকম চরিত্রবান, সৎ, নির্লোভী, এরকম নিষ্ঠাবান ছেলেই তো আমার বোনের জন্য একমাত্র যোগ্য পাত্র। আর কি হয়েছে জানো? শোনো, আমি তো তোমার ছোট্ট একটা পরীক্ষা নিয়েছি যে তুমি কতটা সৎ, কতটা নির্লোভী এবং কতটা চরিত্রবান ছেলে। আর আমার সেই পরীক্ষায় তো তুমি পাশ করে গিয়েছো। শোনো, আমার বোন একমাত্র তোমার কাছেই সুখে থাকবে, নিরাপদে থাকবে। যাও, এই নাও আংটিটা নাও, আমার বোনকে পরিয়ে দাও, যাও। আরে কোনো কিন্তু না। আর শোনো, আমার বোনও সব জানে, আমার বোন তোমার জন্যই অপেক্ষা করছে। যাও যাও, তাড়াতাড়ি যাও, দাও, যাও।